বিজ্ঞানের ইতিহাসে অনেকেই আছেন যারা বিজ্ঞানের উন্নয়নে বিশেষ ভূমিকা রেখেছেন। তাদের মধ্যে স্যার আইজাক নিউটন একজন বিশেষ ব্যক্তিত্ব। গণিত, জ্যোতির্বিদ্যা এবং পদার্থবিদ্যায় তার গবেষণা সারা বিশ্বে বিরাট প্রভাব ফেলেছে। নিউটনের হাত দিয়েই আমরা পেয়েছি আলো এবং বর্ণের সম্পর্ক, মহাকর্ষ বলের গাণিতিক সূত্র ও গতির সূত্র। জ্যোতির্বিজ্ঞানে নিউটনের গতিবিদ্যা প্রয়োগ করার পর বিগত কয়েক হাজার বছরের চেয়ে বেশি অগ্রগতি হয়েছে মাত্র কয়েক বছরের মধ্যেই। 1687 সালে তার সবচেয়ে বিখ্যাত গ্রন্থ ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা প্রকাশ করেন, যা পদার্থবিজ্ঞানের ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী গ্রন্থ হিসাবে পরিচিত। নিউটন ছিলেন কিছুটা অন্তর্মুখী এবং একাকী। তিনি সাধারণত সামাজিক জীবন থেকে দূরে থাকতেন এবং তার কাজের প্রতি গভীর মনোযোগী ছিলেন। নিউটনকে কখনো হাসতে দেখা যায়নি এবং তিনি নিজের সমালোচনা সহ্য করতে পারতেন না। তার বন্ধু বলতে তেমন কেউ ছিল না এবং যাদের বন্ধু মনে করতেন, যদি তার পক্ষে কথা না বলতেন তাহলে তিনি তাদের প্রতি বিরূপ হয়ে যেতেন। নিউটনের এই কঠোরতা তার গবেষণার ক্ষেত্রে তাকে অনেক সময় একা করে ফেলেছিল, কিন্তু তার কাজের প্রতি নিষ্ঠা এবং প্রতিশ্রুতি তাকে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী হিসাবে প্রতিষ্ঠিত করেছে। আজকের এই ভিডিওতে আমরা আইজাক নিউটনের জীবনের গল্প, তার চ্যালেঞ্জ এবং সাফল্য, নিউটনের চিন্তা ভাবনা এবং আবিষ্কার কিভাবে আজকের বিজ্ঞানকে প্রভাবিত করেছে সেই সম্পর্কে জানার চেষ্টা করব। তো সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 1570 সালে নিউটনের দাদা রবার্ট নিউটন জন্মগ্রহণ করেন। তিনি উত্তরাধিকার সূত্রে কিছু কৃষিজমির মালিক হন এবং 1606 সালে রবার্ট নিউটনের ছেলে আইজাক নিউটনের জন্ম হয়। তাদের ফ্যামিলিতে কোনো ধরনের লেখাপড়ার প্রচলন ছিল না। পিতা পুত্র দুজনেই ছিল নিরক্ষর। রবার্ট কঠোর পরিশ্রমের মাধ্যমে আরো অনেক জমির মালিক হন এবং 1623 সালে উলসথর্পের লর্ড অব the manor হয়ে যান। জমি জমা সহ বিশাল বাড়ির মালিক এবং লর্ড হয়ে নিউটন পরিবারের অর্থনৈতিক সম্মান অনেক বেড়ে যায়। এরই ধারাবাহিকতায় 1639 সালে জেমস আয়াসকপের কন্যা হান্না আয়াসকপের সঙ্গে আইজাক নিউটনের বাগদান সম্পন্ন হয়। কিন্তু এই সময়টাতে রবার্ট নিউটনের শরীর খারাপ হওয়ার কারণে বিয়ের ডেট পিছিয়ে দিতে হয়। এরপর যখন 1641 সালে রবার্ট মারা যান, তার 6 মাস পর 1642 সালের শুরুর দিকে হান্না এবং আইজাকের বিয়ে সম্পন্ন হয়। কিন্তু বিয়ের 6-7 মাস পরেই হঠাৎ আইজাক নিউটনের মৃত্যু হয়। হান্না তখন সন্তান সম্ভবা। 1642 সালের 25 ডিসেম্বর হান্না খুব রোগা এক পুত্র সন্তানের জন্ম দেন। এই সন্তান তার বাবাকে কোনোদিন দেখেননি। বাবার নাম অনুসারে তার মা তার নাম রাখেন আইজাক নিউটন। সময় হওয়ার আগেই জন্ম নেওয়া রুগ্ন শিশুটিকে অনেক যত্নে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনেন এই হান্না নিউটন। কিন্তু তিনি খুবই বাস্তব এবং বুদ্ধিসম্পন্ন মহিলা ছিলেন। তিনি জানতেন এত বড় ফার্ম এবং তার এই ফ্যামিলি একা সামলাতে পারবেন না, সেই জন্য এই সমস্ত কিছু দেখাশোনা করার জন্য শক্ত অভিভাবক দরকার। তাই তিনি 1645 সালে 63 বছর বয়সী প্রভাবশালী বার্নাবাস স্মিথকে বিয়ে করে নর্থ উইথিয়ামে চলে যান। হান্না তার 3 বছর বয়সী শিশু আইজাক নিউটনকে রেখে যান তার বাবা মায়ের কাছে। এমত অবস্থায় আদর যত্নের অভাব না থাকলেও মাতৃস্নেহের অভাবে এবং সৎ বাবার প্রতি আক্রোশে আইজাক খুবই বদরাগী শিশু হিসাবে বড় হতে থাকেন। তার কোনো বন্ধু ছিল না এবং তিনি একা একা বড় হতে থাকেন। দেরিতে হলেও আইজাক নিউটনকে লেখাপড়া শেখানোর ব্যবস্থা করা হয়। 12 বছর বয়সে নিউটনকে বাড়ি থেকে 7 মাইল দূরে গান্থাম গ্রামের কিং স্কুলে ভর্তি করানো হয়। এরপর ক্লার্ক নামের একজন ফার্মাসিস্টের বাড়িতে তার থাকার ব্যবস্থা করা হয়। সেখানে তিনি অনেকটা যন্ত্রের মতো বসবাস করতেন। স্কুলেও তার কোনো বন্ধু হয়নি এবং তিনি কারো সঙ্গেই মেশেন না। লেখাপড়া নিজে নিজেই করেন এবং হাতের কাজে বেশ দক্ষতা অর্জন করে ফেলেছেন ইতিমধ্যেই। 1656 সালে নিউটনের মায়ের দ্বিতীয় স্বামীর মৃত্যু হয়। এরপর তিনি দুটি কন্যা এবং একটি পুত্র সন্তান নিয়ে নিউটনের বাবার ফার্মেই ফিরে আসেন। দ্বিতীয় স্বামীর বিষয় সম্পত্তির মালিকও হন তিনি এবং তার ফার্ম আরো বড় হয়ে যায় এবং তিনি মনে করেন বড় ছেলে নিউটনকে নিজের কাছে এনে ফার্মের কাজে লাগিয়ে দিবেন। সেই জন্য 1658 সালে নিউটনকে স্কুল থেকে ছাড়িয়ে ফার্মে নিয়ে আসেন। কিন্তু নিউটন ফার্মের কোনো কাজ ঠিকমতো করতে পারেন না। মায়ের কাছে এলেও মায়ের প্রতি কোনো টান অনুভব করা তো দূরের কথা, বরং আক্রোশে জ্বলতে থাকেন। মামার পরামর্শে নিউটনকে আবার স্কুলে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে থেকে তিনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি নিতে থাকেন। 1661 সালে 19 বছর বয়সে নিউটন ক্যামব্রিজের ট্রিনিটি কলেজে ভর্তি হন। তার সহপাঠীরা সবাই বয়সে তার চেয়ে 3-4 বছরের ছোট। ট্রিনিটি কলেজের বেতন আর হোস্টেলের ফি মেটানোর জন্য নিউটনকে একটা অ্যাসিস্ট্যান্টশিপ দেওয়া হয়, যার বদলে তাকে সিনিয়র ছাত্রদের ফাই ফরমাস খাটতে হতো। স্কলারশিপ পেলে এ ধরনের কোনো কাজ করতে হয় না। নিউটন চেষ্টা করলেন ফার্স্ট ইয়ারে পরীক্ষায় ভালো রেজাল্ট করে সেকেন্ড ইয়ারে একটা স্কলারশিপ জোগাড় করার জন্য, কিন্তু তিনি সিলেবাসের পড়াশোনা বাদ দিয়ে নিজের ইচ্ছে মতো পড়াশোনা করছিলেন সেই সময়। সে সময় ইউরোপের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কোপার্নিকাস, গ্যালিলিও আর কেপলারের নতুন তত্ত্বগুলো পড়ানো শুরু হয়ে গেলেও ক্যামব্রিজের পড়াশোনা তখনও অ্যারিস্টটলের পৃথিবী কেন্দ্রিক পদার্থবিজ্ঞানে সীমাবদ্ধ রয়ে যায়। নিউটন নিজে নিজে নতুন তত্ত্বগুলো পড়তে শুরু করেছিলেন, ফলে ফার্স্ট ইয়ারের পরীক্ষায় জ্যামিতিতে ফেল করলেন। তখন ক্যামব্রিজের শিক্ষকেরা ভাবতেও পারেননি জ্যামিতিতে ফেল করা এই ছেলেটাই কয়েক বছরের মধ্যে মহাবিশ্বের নতুন জ্যামিতি সৃষ্টি করবেন। 1665 সালে ইংল্যান্ডে বুবনিক প্লেগের প্রাদুর্ভাব ঘটে এবং এই প্লেগে প্রায় 75,000 মানুষের মৃত্যু হয়। সেই জন্য সেখানকার স্কুল কলেজ বন্ধ হয়ে যায় 2 বছরের জন্য। 1665 থেকে 1666 এই 2 বছর নিউটন তাদের উলস্থর্পের ফার্মে কাটান এবং এই 2 বছরের নিভৃতবাসের সময় তিনি আবিষ্কার করেন তার যুগান্তকারী সূত্রগুলো। তিনি আবিষ্কার করেন ক্যালকুলাস, আলোর প্রকৃতি, মহাকর্ষ সূত্র ইত্যাদি। গ্যালিলিও এবং কেপলারের প্রকাশিত গবেষণার উপর বিস্তারিত কাজ করেন তিনি। এই 2 বছরে তিনি যত কিছু আবিষ্কার করেছিলেন সেগুলোই পরবর্তী 200 বছর পর্যন্ত পদার্থবিজ্ঞানের গবেষণা এবং পাঠ্যক্রমে প্রয়োগ করা হয়েছে। কিন্তু এসব আবিষ্কারের কথা অপ্রকাশিতই ছিল পরবর্তী 22 বছর। 1687 সালে প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা প্রকাশিত হওয়ার পরে সবাই জানতে পারে নিউটনের আবিষ্কার সম্পর্কে। 1663 সালে ক্যামব্রিজে লুকাসিয়ান প্রফেসর পদ সৃষ্টি করা হয়েছে। তৎকালীন পার্লামেন্ট মেম্বার হেনরি লুকাস এই পদের জন্য তদবির করেছেন এবং 1664 সালে রাজা দ্বিতীয় চার্লস আনুষ্ঠানিকভাবে এই পদের সূচনা করেন। প্রথম লুকাসিয়ান প্রফেসর হিসাবে নিয়োগ পেলেন আইজাক ব্যারো। ব্যারো নিউটনকে খুবই পছন্দ করতেন। আইজাক ব্যারোর সংস্পর্শে এবং সহায়তায় আইজাক নিউটন ক্যামব্রিজে স্থায়ী পদ লাভ করেন। ইতিমধ্যে তিনি ডিগ্রি অর্জন করে ফেলেছেন। সে সময় ক্যামব্রিজে ভর্তি হলেই একটা নির্দিষ্ট সময় পর ডিগ্রি দেওয়া হতো। আইজাক ব্যারো ট্রিনিটি কলেজের মাস্টার এবং রাজকীয় পদে অভিষিক্ত হওয়ার পর লুকাসিয়ান প্রফেসরের পদটা নিউটনকে দিয়ে দেন। আইজাক নিউটন 1669 সালে ক্যামব্রিজ ইউনিভার্সিটির লুকাসিয়ান প্রফেসর পদে যোগ দেন। পরবর্তী 33 বছর তিনি সেই পদে কাজ করেছেন।
লুকাসিয়ান প্রফেসর হিসাবে নিউটন প্রথম লেকচার দেন ট্রিনিটি কলেজে 1670 সালের জানুয়ারিতে। এই সময় মাত্র কয়েকজন ছাত্র আগ্রহী ছিলেন তার লেকচার শোনার ব্যাপারে। নিউটন সেই সময় আলোকবিদ্যা সম্পর্কে গবেষণা করছিলেন। লুকাসিয়ান লেকচারে তিনি সেসব তত্ত্বই আলোচনা করছিলেন, কিন্তু কোনো ছাত্রই আগ্রহী হননি তার লেকচারে। প্রথম লেকচারে কয়েকজন উপস্থিত থাকলেও দ্বিতীয় লেকচারে কেউ উপস্থিত হননি। পরবর্তী 17 বছর ধরে নিউটন লুকাসিয়ান লেকচার দিয়েছেন খালি থিয়েটারে। প্রফেসর হিসেবে খুবই অবহেলিত ছিলেন আইজাক নিউটন। তার অধ্যাপনা জীবনে মাত্র 3 জন ছাত্র তার কাছ থেকে পড়তে এসেছিলেন। ছাত্র হিসাবে তারা কেউই তেমন কোনো কৃতিত্বের স্বাক্ষর রাখতে পারেননি। নিউটনের আলোক সংক্রান্ত গবেষণাগুলো তিনি প্রকাশ করেন অপটিক্স বইয়ে 30 বছর পর 1704 সালে। নিউটন বৈজ্ঞানিক যন্ত্রপাতি তৈরিতে দক্ষ ছিলেন। আলোক পরীক্ষার জন্য দরকারি যন্ত্রপাতি তিনি নিজেই তৈরি করতেন। আলোক যন্ত্রপাতি তৈরি করতে করতে একটি শক্তিশালী রিফ্লেক্টিং টেলিস্কোপ তৈরি করেন তিনি। এই টেলিস্কোপের কথা রয়্যাল সোসাইটিতে জানাজানি হয়ে যায়। বিজ্ঞানী রবার্ট রয়্যালের নেতৃত্বে রয়্যাল সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1660 সালে। রয়্যাল সোসাইটির আগ্রহে নিউটন তার টেলিস্কোপের একটি মডেল রয়্যাল সোসাইটিতে পাঠান। পরীক্ষণ পদার্থবিজ্ঞানে নিউটনের কৃতিত্ব সম্পর্কে আলোচনা চলতে থাকে সর্বত্র। 1672 সালে রয়্যাল সোসাইটির ফেলোশিপ লাভ করেন নিউটন। রয়্যাল সোসাইটির নিয়ম অনুযায়ী নিউটনকে একটি বৈজ্ঞানিক বক্তৃতা দিতে বলা হয়। সেখানে তিনি অপটিক্স সংক্রান্ত তার গবেষণার ফলাফল প্রকাশ করেন। 1665 থেকে 1666 সালে প্লেগের সময় ফার্মে বসে নিউটন আবিষ্কার করেছিলেন আলোর কণাতত্ত্ব। প্রিজমের ভেতর দিয়ে সূর্যের আলো প্রবেশ করিয়ে তিনি দেখেছেন এই আলোকরশ্মি প্রিজম থেকে বের হওয়ার সময় বিভিন্ন বর্ণে আলাদা আলাদাভাবে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা এবং লাল এভাবে রংধনু রঙে প্রতিষ্ঠিত হয়ে বের হয়। আরেকটি প্রিজমের ভেতর দিয়ে এই বর্ণালী প্রবেশ করিয়ে দেখা গেল প্রিজমের অন্যদিকে সবকটি রং একসঙ্গে মিলে সাদা রঙের আলো বের হচ্ছে। কিন্তু নিউটনের গবেষণায় সন্তুষ্ট হতে পারলেন না রবার্ট হুক। তিনি দাবি করেন নিউটন তার মডেল অনুসরণ করে এই যন্ত্র বানিয়েছেন, সুতরাং মূল কৃতিত্ব নিউটনের নয়। ক্রিশ্চিয়ান হাইগেন্স দাবি করলেন নিউটন তার তত্ত্ব নিয়েই কাজ করছেন। নিউটন ক্রমে বিরোধে জড়িয়ে পড়তে শুরু করলেন এবং এই বিরোধ চলতেই থাকলো পরবর্তী এক দশক ধরে।
1679 সালে নিউটনের মা মারা গেলে নিউটন একেবারেই একা হয়ে যান। ছোটবেলায় মায়ের প্রতি বিতৃষ্ণা থেকে সমগ্র নারী জাতির প্রতি বিতৃষ্ণা জন্মে গিয়েছিল তার। সারা জীবন তিনি নারীর সংস্পর্শ এড়িয়ে চলেছেন। 1684 সালে জ্যোতির্বিজ্ঞানী এডমন্ড হ্যালি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে এসে নিউটনের সঙ্গে দেখা করেন। হ্যালি নিউটনকে উদ্বুদ্ধ করেন তার গবেষণা কর্ম প্রকাশের জন্য। 1684 থেকে 1686 সাল পর্যন্ত দিনরাত পরিশ্রম করে নিউটন তার যুগান্তকারী বইয়ের পাণ্ডুলিপি তৈরি করেন। 1686 সালের জুন মাসে তিনি রয়্যাল সোসাইটিতে উপস্থাপন করেন ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা। পরের বছর 3 খণ্ডে এই বই প্রকাশিত হয়। তিনি ইচ্ছা করেই বইটিতে অনেক বেশি গাণিতিক সূত্র দিয়ে ভর্তি করে ফেলেন, যেন খুব বেশি মানুষ এই বই পড়ে বুঝতে না পারেন। তার ধারণা ছিল কেউ কিছু বুঝতে না পারলে সমালোচনাও করতে পারবে না। তিনি মানুষের সমালোচনা একদমই সহ্য করতে পারতেন না। 1680 সাল থেকে ট্রিনিটি কলেজে ভীষণ অর্থের অভাব দেখা দেয়। এই অবস্থা কাটিয়ে ওঠার জন্য ভাইস চ্যান্সেলরের নেতৃত্বে 1687 সালে 8 জনের একটি কমিটি গঠন করা হয়। নিউটন ছিলেন সেই কমিটির অন্যতম সদস্য। 1689 সালে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসাবে নিউটন পার্লামেন্টের সদস্য মনোনীত হন। এক বছর ধরে তিনি এই পার্লামেন্টের মেম্বার ছিলেন, কিন্তু কথিত আছে এই এক বছরে তিনি একটিমাত্র বাক্য বলেছিলেন পার্লামেন্টে। একজন সহকারীকে ডেকে বলেছিলেন, জানালাটা খুলে দাও। 1693 সালে নিউটনের প্রচণ্ড মানসিক সমস্যা দেখা দেয়। প্রায় 4 মাস তিনি মানসিক ভারসাম্যহীনতায় ভোগেন। এরপর তিনি সুস্থ হলেও আর কোনোদিন কোনো মৌলিক গবেষণা করেননি। তিনি 1702 সাল পর্যন্ত ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের লুকাসিয়ান প্রফেসর পদে নিযুক্ত ছিলেন। 1696 সালে নিউটন ইংল্যান্ডের জাতীয় টাকশাল রয়্যাল মিন্টের গুরুত্বপূর্ণ পদে যোগ দেন। এরপর 1727 সাল পর্যন্ত আমৃত্যু তিনি এখানেই ছিলেন। পদোন্নতি হতে হতে তিনি মাস্টার অব the mint হয়েছিলেন। টাকা জাল করা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল নিউটনের দক্ষ ব্যবস্থাপনায়। রবার্ট হুকের সঙ্গে বিরোধ চললেও 1703 সালে রবার্ট হুকের মৃত্যুর পর নিউটন রয়্যাল সোসাইটির প্রেসিডেন্ট নির্বাচিত হন। তিনি রাজনৈতিক এবং অন্যান্যভাবে প্রভাব খাটানোতে খুব দক্ষতা অর্জন করেছিলেন। 1703 সাল থেকে আমৃত্যু তিনি রয়্যাল সোসাইটির প্রেসিডেন্ট পদ ধরে রেখেছিলেন, কিন্তু প্রেসিডেন্ট হিসাবে তিনি কখনো কোনো প্রেস কনফারেন্স বা ঘোষণাপত্র পাঠ করেননি। জনসমাবেশে কিছু বলতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করতেন না। 1705 সালে নিউটন নাইটহুড লাভ করেন। তার পূর্বে আর কোনো বিজ্ঞানী এই সম্মানে ভূষিত হননি। নিউটন অত্যন্ত প্রতিশোধপরায়ণ মানুষ ছিলেন। জার্মান দার্শনিক গটফ্রিড লিবনিজের সঙ্গে ক্যালকুলাস আবিষ্কারের কৃতিত্ব নিয়ে রেগে যান নিউটন।
নিউটন আর লিবনিজ দুজনেই আলাদাভাবে গণিতের এই নতুন শাখা প্রতিষ্ঠা করেন। কিন্তু নিউটন লিবনিজের আগেই এই কাজ করলেও প্রকাশ করেছেন আরো অনেক দিন পর। ক্যালকুলাস আবিষ্কারের কৃতিত্ব কাকে বেশি দেওয়া হবে এ নিয়ে বিজ্ঞানীরা দুই ভাগে বিভক্ত হয়ে গেলেন। লিবনিজের সমর্থনে একদল বিজ্ঞানী নিউটনের পক্ষে লিখেছেন, আরেক দল নিউটনের বিপক্ষে লিখেছেন। নিউটনের বন্ধু সংখ্যা কম হলেও তিনি অন্য পথ বেছে নিলেন। নিজেই নিজের পক্ষে সমর্থন করে চিঠি লিখে তা বন্ধুদের নামে প্রকাশ করতে শুরু করলেন। এভাবে নিয়মিত লিবনিজ বিরোধী চিঠি প্রকাশিত হতে থাকলো। লিবনিজ ব্যাপারটার একটা স্থায়ী সমাধানের লক্ষ্যে রয়্যাল সোসাইটির কাছে বিচার দিলেন, কিন্তু লিবনিজ ভুলটা করলেন সেখানেই। নিউটন নিজেই তখন রয়্যাল সোসাইটির প্রেসিডেন্ট। তিনি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করবেন বলে নিজের বন্ধুদের দিয়ে একটি কমিটি গঠন করলেন। তাতেও শান্তি নেই তার। নিজেই কমিটির রিপোর্ট লিখলেন এবং রয়্যাল সোসাইটিকে দিয়ে তা প্রকাশ করালেন। সেই রিপোর্টে লিবনিজকে সরাসরি দায়ী করা হয় নিউটনের কাজ চুরি করেছেন বলে। তাতেও সন্তুষ্ট না হয়ে এই রিপোর্টের পক্ষে অনেক সুনাম করে বেনামে একটা চিঠিও প্রকাশ করলেন রয়্যাল সোসাইটির জার্নালে। 1727 সালের ফেব্রুয়ারি মাসে সর্বশেষবারের মতো রয়্যাল সোসাইটির মিটিংয়ে সভাপতিত্ব করেন এই বিখ্যাত বিজ্ঞানী আইজ্যাক নিউটন। এর এক মাস পরে 1727 সালের 20শে মার্চ 84 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তাকে রাজকীয় সম্মান দিয়ে ওয়েস্টমিনিস্টার অ্যাবেতে সমাহিত করা হয়। তো দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।